আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি সবার জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে ঢেঁকি শাক ভাজির রেসিপি। ঢেঁকি শাকগুলোকে আমি প্রথমে কেটে নিয়েছি, ছোট ছোট কুচি করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভাজি করার জন্য তেল দিয়ে দিয়েছি একটি কড়াইতে এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এটাকে আমি একটু হালকা বাদামি রং করে ভেজে নেব। আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে, আমি এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা না দিলেও পারেন, কিন্তু একটু হলুদ গুঁড়ো দিলে কালারটা অনেক সুন্দর আসে, তাই আমি একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। আমার এটা সিদ্ধ হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো, অবশ্যই লাইক কমেন্ট দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।